আজকের এই ক্লাসে ছোট্ট একটা ক্লাস নেবো, 5 থেকে 7 মিনিটের ক্লাসে তোমার পুরো descriptive paragraph বা listing paragraph A to Z শেষ করে দেবো। তোমরা যারা HSC পড়ুয়া শিক্ষার্থী আছো, লাইক তোমরা যারা HSC 25, 26 এবং 27 ব্যাচ আছো, সো মেইনলি 25 ব্যাচের জন্য তোমরা যারা descriptive paragraph বা listing paragraph পারো না, তাদের জন্য আজকে এই ক্লাসটা। আজকের এই ক্লাসে ছোট্ট একটা ক্লাস নেবো, 5 থেকে 7 মিনিটের ক্লাসে তোমার পুরো descriptive paragraph বা listing paragraph A to Z শেষ করে দেবো। আমি তোমাদের Hiramon ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো দেখো, এটা মূলত আমাদের HSC 25 English final শর্টের ক্লাস। সো দেখো, descriptive paragraph বা listing paragraph কিন্তু তোমাদের 15 মার্ক, তোমরা যারা 25 ব্যাচ আছো, সো দেখে নাও একটা descriptive paragraph বা listing paragraph তুমি কত সুন্দরভাবে একটা স্ট্রাকচার ওয়েতে লিখতে পারো। দেখো প্যারাগ্রাফ, তুমি যদি প্যারাগ্রাফ একদম নিজের মতো করে, আমি জাস্ট কয়েকটা বাড়তি কথা বলে নিই, because তোমরা জেনারেলি ভুল করে আসো, তোমরা নিজের মতো করে একটা প্যারাগ্রাফ লিখে দিয়ে আসো এবং তোমরা এক্সপেক্ট করো যে 15 মার্কের একটা প্যারাগ্রাফে আমি 10 পাবো, আমি 2 পৃষ্ঠা লিখছি, বাট তুমি পাবা 3। কারণ প্যারাগ্রাফ দেখো ইংলিশ মোটামুটি কম বেশি লাস্ট টাইমে সবাই লিখতে পারে। HSC যে তুমি এখন 12-এ পড়ো, অর্থাৎ তুমি 12 বছর ধরে অনেক কিছু শিখছো, তুমি ইংলিশে 2-5 লাইন লিখতে পারবা, খুবই স্বাভাবিক। সো তোমার লেখার ভিতরে একটা স্ট্রাকচার না থাকলে তুমি মার্ক পাবা না, this is true, ঠিক আছে? সো তুমি আসলে একটা স্ট্রাকচার ওয়েতে কিভাবে descriptive paragraph বা listing প্যারাগ্রাফটা লিখবে। দেখো একটা প্যারাগ্রাফে জেনারেলি তিনটা পার্ট হয়, এটা মাথায় রাখবে। একটা প্যারাগ্রাফের কয়টা পার্ট হয়? তিনটা পার্ট। অর্থাৎ তুমি যখন একটা প্যারাগ্রাফ লিখবে তোমাকে জেনুইনলি তিনটা পার্টে ভাগ করে লেখা লাগবে। একটা প্যারাগ্রাফ তোমাকে তিনটা পার্টে ভাগ করে লেখা লাগবে। প্রথম পার্টটা হচ্ছে তোমার ইন্ট্রোডাক্টরি পার্ট, ঠিক আছে? আমি একটু লিখে দিলাম। প্রথম পার্টটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, প্রথম পার্টটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, বা তোমার এটা মনে করো হচ্ছে মেইন আইডিয়া সেন্টেন্স। এই প্রথম যে পার্টটা ইন্ট্রোডাক্টরি পার্ট, তাতে মাত্র একটা সেন্টেন্স থাকবে, আমি এক্সপ্লেইন করতেছি। তারপরে দ্বিতীয় যে পার্টটা, দ্বিতীয় পার্টটা হচ্ছে এক্সপ্লানেশন সেন্টেন্সেস বা এক্সপ্লেইন the main part, ঠিক আছে? অর্থাৎ আমাদের প্রথম পার্ট থাকবে, প্রথম পার্টে একটা মাত্র সেন্টেন্স থাকবে, আমরা এটা বলতে পারি যে মেইন আইডিয়া, পুরা প্যারাগ্রাফের মেইন আইডিয়া। প্যারাগ্রাফ কিন্তু যে কোনো একটা বিষয়ের উপরে, কোনো জাস্ট একটা স্পেসিফিক বিষয়ের উপরে কিন্তু প্যারাগ্রাফ হয়। প্যারাগ্রাফে কিন্তু দুইটা বা তিনটা বিষয় কখনো থাকে না, প্যারাগ্রাফ জাস্ট একটা স্পেসিফিক বিষয়ের উপরে কিন্তু আমাদের প্যারাগ্রাফ লিখতে হয়। সো তাহলে আমাদের প্রথম হবে একটা সেন্টেন্স, আমাদের প্রথম পার্টটা, এটা মূলত আমাদের ইন্ট্রোডাক্টরি পার্ট বা মেইন আইডিয়া সেন্টেন্স, যেখানে মাত্র একটা সেন্টেন্স হবে। এবং দ্বিতীয় পার্টটা হচ্ছে এক্সপ্লানেশন সেন্টেন্সেস, এবং এইটা হচ্ছে আমাদের মেইন যে আইডিয়াটা, অর্থাৎ আমাদের প্রথম সেন্টেন্সে যেটা লিখছি আমাদের পুরো প্যারাগ্রাফে সেইটাকে বিশ্লেষণ করব। এবং আমাদের থার্ড যে পার্টটা, থার্ড পার্টটা হচ্ছে কনক্লুডিং পার্ট বা উপসংহার পার্ট বা সামারি পার্ট। অর্থাৎ তুমি ফার্স্ট পার্টে যেটা বলছো, সেকেন্ড পার্টে যেটা বলছো, এই দুইটা পার্টকে তুমি সামারাইজ করবা। দুইটা পার্টের অ্যাজ এ হোল তুমি একদম লাস্টে লিখে দিবা যে তুমি আসলে ওই দুইটা পার্টে কি বুঝাইতে চাইছো বা এই দুইটা পার্টে আসলে তোমার মেইন মেসেজটা কি ছিল। সো দেখো প্যারাগ্রাফটা আমরা একটু প্র্যাকটিস করি। সো এই প্যারাগ্রাফ মূলত আমি তোমাকে একটা প্যারাগ্রাফ প্র্যাকটিস করে দেখাই দিব, ঠিক আছে? এই প্যারাগ্রাফটা যদি তুমি এইভাবে লিখতে পারো তুমি ফুল মার্ক ক্যারি করতে পারবা। সো প্যারাগ্রাফ লেখার কিন্তু একটা স্ট্রাকচার রয়েছে, আমি তোমাদের বলে দিলাম যে প্রত্যেকটা প্যারাগ্রাফে তিনটা করে পার্ট থাকবে। প্যারাগ্রাফ মানে তিনটা পার্ট। দেখো আমরা an ideal student প্যারাগ্রাফটা লিখবো। দেখো আমি তোমাকে তিনটা পার্টে আলাদা আলাদা করে ভাগ করে লিখে দিব, তারপরে আমি তোমাকে আলাদা পুরোপুরি ফরম্যাটটা দেখাই দিব যে তুমি আসলে তোমার খাতায় কিভাবে প্রেজেন্ট করবা। তো দেখো, আমাদের প্রথম পার্টটা বলছিলাম কি, প্রথম পার্টটা বলছিলাম আমাদের ইন্ট্রোডাক্টরি পার্ট বা মেইন আইডিয়া যে পার্টটায় থাকবে বা আমাদের যে ফার্স্ট সেন্টেন্স, এটা কিন্তু প্রথম পার্ট। তো ফার্স্ট সেন্টেন্সটা কি আছে দেখো, তো তোমাদের যদি অ্যান আইডিয়াল স্টুডেন্ট আসতো তোমরা কি বলতে যে অ্যান আইডিয়াল স্টুডেন্টের তোমরা জাস্ট হাবি যাবি তোমাদের মনে যা কিছু আসে একদম খুবই সিলি ওয়ার্ডে একটা সেন্টেন্স লিখতা, ঠিক আছে। তুমি এটাও বলতে পারতা যে I am an ideal student, এটা ম্যাক্সিমাম পোলাপান এটা করে, বা my friend is an ideal student, but ব্যাপারটা মোটেও এরকম না। অ্যান আইডিয়াল স্টুডেন্ট বা তোমার যে টপিকই আসুক না কেন, ক্লাইমেট চেঞ্জ বলো না ক্লাইমেট চেঞ্জ কজ অ্যান্ড ইফেক্টে, সো তোমার মানে যে টপিকে আসুক না কেন সেই টপিকটা, লাইক তোমার এখানে কলেজ লাইব্রেরি আসতে পারতো, বুক ফেয়ার আসতে পারতো, একটা মডারেট কোনো কিছু আসতে পারতো, ঠিক আছে, my parents আসতে পারতো, সো মডারেট কোনো কিছু আসতে পারতো। সো এই ক্ষেত্রে তোমাকে একটা কি বললাম যে একটা মেইন আমাদের প্রথম শুরুটা করতে হবে খুব একটা সুন্দর একটা স্ট্রাকচার সেন্টেন্স দিয়ে। লাইক এখানে আমরা যদি আইডিয়াল সেন্টেন্সের কথা বলি, আমরা ফাইনাল সাজেশনও দিব, আমরা 25 ব্যাচ তোমাদের জন্য ফাইনাল সাজেশনও রেডি করা আছে, আমাদের এটা শেষ হলে ফাইনাল সাজেশন পেয়ে যাবা। দেখো, an ideal student is one who is disciplined, যে হয় খুবই শৃঙ্খলাবদ্ধ, হার্ড ওয়ার্কিং, পরিশ্রম করে এবং respectful towards teacher and fellow student, এবং যে তার তোমার শিক্ষককে আর কি সম্মান করে, তারপরে তার ফিলো স্টুডেন্ট মানে তোমার তার সহপাঠীদের সম্মান করে, সে কিন্তু একজন আইডিয়াল স্টুডেন্ট। অর্থাৎ একজন আইডিয়াল স্টুডেন্টের, আমরা কিন্তু আইডিয়াল স্টুডেন্ট সম্পর্কে অনেক বিষয়টা মাত্র একটা সেন্টেন্সের ভিতরে রিপ্রেজেন্ট করছি। লেখা একটা আইডিয়াল স্টুডেন্ট কেমন হয়, ডিসিপ্লিনড হয়, হার্ড ওয়ার্কিং হয়, রেসপেক্টফুল হয়, ঠিক আছে। সো এই যে ব্যাপারগুলো এখানে তুলে আনছি, এরপরে এই ব্যাপারগুলোকে আমরা আলাদা আলাদা ছোট্ট ছোট্ট সেগমেন্টে ভাগ করে আমাদের সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পার্ট, যেটাকে বললি আমরা এক্সপ্লানেশন পার্ট, সেই পার্টের ভিতরে জাস্ট রিপ্রেজেন্ট করবো, নাথিং এলস, আর কিচ্ছু না। সো দেখো, আমরা যদি দেখি আমাদের দ্বিতীয় পার্টে, এখানে আমরা বলছি আইডিয়াল স্টুডেন্ট হবে ডিসিপ্লিনড, আইডিয়াল স্টুডেন্ট হবে হার্ড ওয়ার্কিং এবং সে হবে রেসপেক্টফুল। সো এই ব্যাপারগুলো আমরা একটু আলাদা করে লিখবো, ঠিক আছে। আমরা এই ব্যাপারগুলো আলাদা করে লিখবো। আলাদা করে লেখা কেমন, এখানে দেখো, he attends his classes regularly and pays full attention to his studies, অর্থাৎ সে তার প্রত্যেকদিন ক্লাসে যায় এবং তার ফুল অ্যাটেনশনটা তার পড়াশোনায় দেয়। সো এটা কিসের ভিতরে পড়ে? এটা কিন্তু ডিসিপ্লিনের ভিতরে পড়ে। তারপরে কি আছে দেখো, he manages his time wisely, সে খুবই মানে দক্ষতার সাথে তার সময়টাকে মেনটেন করে বা ম্যানেজ করে, and balances study with co curricular activities, এবং সে পড়াশোনার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস যে কলেজে যেগুলো হয় বা স্কুলে যেগুলো হয় সেগুলো কিন্তু সে মেনটেন করে। কো কারিকুলার শুধুমাত্র একাডেমিকে পড়ে থাকে না। An ideal student follows school rules, সে কিন্তু স্কুলের রুল আর কি ফলো করে, কমপ্লিটস অ্যাসাইনমেন্ট অন টাইম, এবং সময় মতো তার অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ কিন্তু সে শেষ করতে পারে। তারপরে কি আছে দেখো, and always tries to improve himself, এবং সে অলওয়েজ তার নিজের উন্নতির দিকে, অর্থাৎ সে পারে, তারপরে সে চায় আমি আর একটু বেটার করি নিজেকে, বেটার বেটার বেটার, ঠিক আছে, এই বেটার বেটার করতে করতে বেস্ট হয়। তারপরে he is curious to learn new things and never hesitates to ask questions, অর্থাৎ সে নতুন কোনো একটা বিষয় জানতে খুবই উদ্গ্রীব থাকে এবং সে কিন্তু কোশ্চেন করতে কি করে, কোনো রকম কোনো হেসিটেশন করে না।
তারপরে কি আছে দেখো, he also shows kindness to others, সে অন্যদের প্রতি তার দয়া বা কাইন্ডনেসটা দেখায়। And he helps classmates when needed, এবং তার ক্লাসমেটদের সহায়তা করে যখন তার সাহায্য প্রয়োজন হয়। তারপরে his behaviour reflects good manners and strong moral values. অর্থাৎ তুমি কি দেখলা, আমি একটু মানে তোমার ডিটেইলে পড়াইতেছি, এর বিভিন্ন কারণ আছে, কারণ আমি তোমার এইটা বুঝাই দিলাম, জাস্ট একটা দিয়ে তুমি সবকিছু লিখতে পারবা, একটা দিয়ে তুমি সবকিছু লিখতে পারবা। জাস্ট তোমার মেইন মোরালটা ধরা লাগবে, মোরালটা বোঝা লাগবে যে আসলে আমি কি করবো। আমার এই যে মানে এরকম তুমি যদি ভালো একটা স্টার্টিং না দিতে পারো, তুমি ভালো মার্ক পাবা না। তুমি যদি বলো my friend is an ideal student, ঠিক আছে, সো এ হবে না তো, এটা তো খুব মডারেট কোনো কিছু না। তুমি যদি বলো my girlfriend is an ideal student, হবে? হবে না। সো তুমি ধরো যতই ভালোবাসো, তুমি তার আইডিয়াল স্টুডেন্ট বানাইতে পারবা না। বানাইতে গেলে তোমাকে অনেক বেশি কোয়ালিটি দেওয়া লাগবে তার তোমার কথাবার্তার ভিতরে। সো এখানে দেখো, এখানে এমন কোয়ালিটি দেওয়া লাগবে যে কত সুন্দর স্ট্রাকচার্ড ভাবে লেখা। তারপরে আমাদের সেকেন্ড পার্টটা কিন্তু শেষ, অর্থাৎ এখানে যতগুলো গুণাবলী বলছিলাম সবগুলো আমরা এখানে এক্সপ্লেন করছি। আমাদের থার্ড পার্টে কি আছে দেখো, ইন শর্ট, একদম সংক্ষেপে বলে দিব। এখানে ইন শর্ট দিবা, ইন শর্ট দিলে ভালো হয়, ইন শর্ট তোমার একটা কানেক্টর, অ্যাজ এ কানেক্টর এটা কিন্তু ভালো হয়, ঠিক আছে। In short, an ideal student not only excels in academics, একজন আইডিয়াল স্টুডেন্ট শুধুমাত্র এক্সেল ইন মানে তোমার কোনো কিছুতে খুবই দক্ষ, এক্সেল ইন এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সে শুধুমাত্র তার পড়াশোনায় কিন্তু দক্ষ না, but also sets an example through his character and conduct. সে কিন্তু ভালো আমাদের সমাজের জন্য অনেক মনে করো একটা তোমার ক্যারেক্টার বা কন্ডাক্টের মাধ্যমে সে একটা ভালো একটা প্রভাব বিস্তার করে। তারপরে কি আছে দেখো, he is loved by teacher, সে শিক্ষকদের ভালোবাসা পায়, respected by peers and serves as a role model for others to follow. So overall দেখো, অর্থাৎ একটা আইডিয়াল স্টুডেন্ট সম্পর্কে অনেক কিছু বলছে এবং খুব সাজানো গোছানো, মানে একদম হাবিজাবি কোনো কিছু লেখা হয় নাই, ঠিক আছে। এখন তুমি যদি অ্যাজ এ হোল চিন্তা করো, দেখো আমাদের পুরাটা এরকম হয়, পুরাটা এরকম হয়। পুরাটা যদি দেখো আমাদের পুরাটা এখান থেকে এই পর্যন্ত, আমরা কিন্তু কোনো প্যারা দিব না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখানে আলাদা আলাদা তোমার কি সেগমেন্টে দিয়েছিলাম। বাট আমরা যখন মেইনলি paragraph অলওয়েজ এক প্যারার, এটা একটু মাথায় রাখবো, paragraph মানে অলওয়েজ এক প্যারার, paragraph কখনো দুইটা প্যারা হবে না, paragraph অলওয়েজ এক প্যারার। তোমাদের অনেকের প্রশ্ন থাকে মনে, ভাইয়া একটা মডারেট paragraph কয় পৃষ্ঠার হয়? মডারেট paragraph তুমি জাস্ট দেখো, আমি পৃষ্ঠার হিসাব করবো না, আমি বলবো 10টা সেন্টেন্স, প্যারাগ্রাফে 10টা সেন্টেন্স মডারেট, যেহেতু 25 ব্যাচের 15 মার্ক, তোমরা একটু বাড়াই অন্তত 15 মার্কের জন্য 15টা সেন্টেন্স লেখার চেষ্টা করবা, ঠিক আছে। আমাদের সময় 10টা সেন্টেন্স আমরা লিখতাম জেনারেলি, একটা মডারেট জাস্ট সুন্দরভাবে লিখতাম, তোমরা 15টা সেন্টেন্স লেখার চেষ্টা করবা এবং 1.5 থেকে 2 পৃষ্ঠা, এক পৃষ্ঠায়ও কারো কারো হাতে লেখা ছোট হলে সেখানে হয়ে যায়, কখনো পৃষ্ঠা থেকে মার্ক দেওয়ার যে প্রথা থেকে বেরোয় আসবা। ও আমরা তোমাদের ফাইনাল সাজেশনটা একটু দিই, তার আগে একটা কথা বলে নিই, তোমরা যারা 25 ব্যাচ আছো তোমাদের বিষয়টা জানানো প্রয়োজন। আমাদের স্বপ্নবিতে কিন্তু তোমার জন্য target DU unit private batch 2.0 চলে আসছে। তোমরা এখন পরীক্ষার আগে চাইলে ভর্তি হতে পারো, এখন অনেক পেশা তোমাদের, জানি তোমরা ভর্তি হওয়ার মতো পরিস্থিতিতে নাই, বাট জেনে রাখো তোমাদের পরীক্ষার পরও ভর্তি হতে পারো, চাইলে আগেও ভর্তি হতে পারো, তোমার পুরো বি ইউনিটের A to Z preparation নিতে পারবো স্বপ্নবির সাথে, এবং আমাদের টিম, পুরো টিম কিন্তু তোমাদের সাথে থাকবে। আমাদের তুমি শুধু দেখো ইংলিশে ভাইয়া ক্লাস নেয়, বাট তুমি অ্যাডমিশনে তোমার ভাইয়া কিন্তু একা ক্লাস নিবে না, তোমার আরো ভাইয়ারা ক্লাস নিবে, আরো আপুরা ক্লাস নিবে, সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, অর্থাৎ আমি কিন্তু একা ক্লাস নিব না, আরো অনেক মানুষে কিন্তু অনেক ভাইয়া বা আপুরা কিন্তু তোমাদের সাথে যুক্ত হবে। তারপরে কি আছে দেখো, যাদের তোমরা দেখো না, তারপরে HSC 26-27-এর জন্য কিন্তু EBI 3.0 course চলে আসছে, ইংলিশ বাংলা ICT ফুল প্রিপারেশনের কোর্স, অর্থাৎ তোমরা যারা 26-27 ভিডিওটা দেখতেছো, সো তোমরাও ভর্তি হতে চাইলে আমাদের আর কি দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আমি ইউটিউবে ভিডিও দেখলে আমি ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দিয়ে রাখবো, আর যদি ফেসবুকে দেখো কমেন্টে পেয়ে যাবো বিস্তারিত। আমি ফাইনাল সাজেশনটা দিই, ভিডিও বড় না করি। তো দেখো 25 ব্যাচ তোমাদের descriptive paragraph বা listing paragraph এর ফাইনাল সাজেশন হচ্ছে এটা। জাস্ট জুলাই রেভলিউশন পড়বা, পয়লা বৈশাখ পড়বা, ড্রিম পড়বা, uses and abuses of social media পড়বা, প্রিম্যাচিউর ম্যারেজ ইন বাংলাদেশ পড়বা, uses and abuses of internet পড়বা, তারপর ইম্পর্টেন্স অফ মরাল ভ্যালুস পড়বা, ডিফরেস্টেশন পড়বা, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পড়বা, মডার্ন টেকনোলজি পড়বা, ফিমেল এডুকেশন পড়বা। এরপরে তুমি আমি তোকে যেটা বললাম কলেজ লাইব্রেরিটা পড়বা, কলেজ লাইব্রেরিটা একটু পড়ে নিবা। তারপরে বুক ফেয়ারটাও পড়তে পারো, বুক ফেয়ার আসার মতো বুক ফেয়ারটা পড়বা। আর তোমাদের অ্যান আইডিয়াল স্টুডেন্টও আমি লিখে দিলাম। সো এই জাস্ট এইগুলো পড়ে ফেলবা, আমি বিশ্বাস রাখি যে তোমরা ভালো একটা কিছু করতে পারবা, ঠিক আছে? সো অল the best, 25 batch তোমাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা। তোমরা ভালো করো, তোমাদের জীবন অনেক কিছু বাকি এখন, তোমরা একটা ক্রুশিয়াল পিরিয়ডে আছো। তো তোমাদের সকলের জন্য শুভকামনা। 25 ব্যাচ ভালো করে পরীক্ষাগুলো দিও, ভাইদের পক্ষ থেকে অনেক অনেক বেশি দোয়া।